শুক্রবার আন্তর্জাতিক নারী দিবস। সেই নারী দিবসকে সামনে রেখে বৃহস্পতিবার আগরতলার মুক্তধারায় রাজ্য শিশু সুরক্ষা ও অধিকার কমিশনের উদ্যোগে সমাজ শক্তি সোসাইটির সহযোগিতায় নারী দিবস পালন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য শিশু সুরক্ষা ও অধিকার কমিশনের চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা সহ কমিশনের অন্যান্য সদস্যরা। রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা, সমাজ শিক্ষা দপ্তরের সহ অধিকর্তা চন্দ্রানী বিশ্বাস ঘোষ সহ রাজ্যের আটটি জেলা থেকে আগত অঙ্গনওয়াড়ি কর্মীরা। অনুষ্ঠানে উপস্থিতি অতিথিরা মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সূচনা করা হয় এই অনুষ্ঠানের। এদিনের এই নারী দিবস অনুষ্ঠানে প্রতিটি জেলা থেকে দশ জন করে অঙ্গনওয়াড়ি কর্মীদের বিশেষ সম্বর্ধনা দেওয়া হয়। এদিনের এই অনুষ্ঠানে রাজ্য শিশু সুরক্ষা ও অধিকার কমিশনের চেয়ারপারসন সহ মহিলা কমিশনের চেয়ারপারসন এবং সমাজ শিক্ষা দপ্তরের উপ অধিকর্তা বক্তব্য রাখতে গিয়ে বললেন, গোটা দেশে এবং রাজ্যের পুরুষদের পাশাপাশি নারীরাও সমান তালে তাল মিলিয়ে এগিয়ে যাচ্ছে। এমনকি নারীরা এখন জুতো সেলাই থেকে শুরু করে চণ্ডীপাঠেও পারদর্শী।
বিশ্ব আন্তর্জাতিক নারী দিবস পালন করেই থাকি। আমরা দেখেছি প্রাচীনকাল থেকেই আমরা যারা নারীরা আগেকার দিনে অনেক বাধা অতিক্রম করে কিন্তু আমরা সবাই এগিয়ে যাচ্ছি। আমাদের রানী লক্ষ্মীবাই থেকে আরম্ভ করে আমরা প্রত্যেক মহিলার মধ্যেই মা দুর্গার রূপে আমরা কাজ করে যাচ্ছি। সমাজের প্রত্যেক ক্ষেত্রে প্রত্যেক জায়গায় আমরা সমানভাবে তাল মিলিয়ে পুরুষদের সমকক্ষ হয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আমরা নারীরা পারি না বলে এমন কোনো কিছু নেই। আমরা জুতো সেলাই থেকে আরম্ভ করে চণ্ডীপাঠ এবং দেখতে গেলে আজকাল মানে মহাকাশ যান পাঠানো থেকে আরম্ভ করে সমাজের বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে মহিলারা এগিয়ে যাচ্ছে। সেই সমুদ্রের তলদেশ থেকে আরম্ভ করে মহাকাশ যান পাঠানো থেকে আরম্ভ করে এবং আমাদের সব থেকে আমাদের উদাহরণ হলো আমাদের ভারতবর্ষের মাননীয় রাষ্ট্রপতি হলেন একজন মহিলা। তিনি আমরা দেখতে পাই উনি কত প্রতিকূলতার মধ্যে এগিয়ে আজকে উনি আমাদের ভারতবর্ষের রাষ্ট্রপতি। সঙ্গে আমাদের ভারতের অর্থমন্ত্রী হলেন গিয়ে আমাদের একজন নারী, তিনিও কিন্তু সমান তালে আমাদের উদাহরণ হিসাবে আমাদের মাঝে আছেন। এমনই আমরা অনেকজনের নাম বলতে গেলে অনেক লম্বা লিস্ট হয়ে যায়। তো সবাই প্রত্যেক নারী কিন্তু যে যার কর্মজগতে সফলতার সঙ্গে এগিয়ে যাচ্ছেন। সেই উপলক্ষে আমি প্রত্যেক নারীকে অনেক অনেক ধন্যবাদ জানাই যারা সমাজের প্রতিকূলতা অনেক বাধা বিলম্ব এরকম অতিক্রম করেও আমরা এগিয়ে যাচ্ছি। তো বিশেষ আর কিছু বলছি না, আমাদের আরও প্রধান বক্তারা আছেন।
ব্যুরো রিপোর্ট, Jana Darpan.